Madrasah Service কমিশনের পরীক্ষা নিয়ে বড় একটি আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 17/1/2024 তারিখে এই তারিখে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষার নোটিশ সেটি কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবং বিস্তারিত কী বলছে আমরা দেখে নেব। তো আমরা প্রথমে দেখব যেখানে কীভাবে কীভাবে পরীক্ষা কবে নেওয়া হবে। প্রথম দেখতে পাচ্ছ টেট এক্সামিনেশন নেওয়া হবে, সেটি নেওয়া হচ্ছে 1 থেকে 4 এবং 5 থেকে 8। 1 থেকে 4 তাদের পরীক্ষা নেওয়া হবে 28শে জানুয়ারি 2024 এবং সানডে 10টা থেকে 12টা পর্যন্ত। আর 5 থেকে 8 যে পরীক্ষা নেওয়া হবে তাদের কিন্তু বিকাল 2:30 থেকে শুরু হবে সন্ধ্যা 5টা PM পর্যন্ত। অর্থাৎ 1 থেকে 4 10টা থেকে 12:30 এবং 5 থেকে 8 2:30 থেকে 5টা। তারপরে খেয়াল করো যে অ্যাডমিট কার্ড আমরা কবে থেকে পাবো। অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছ এখানে দিয়েছে যে অফিসিয়াল যে ওয়েবসাইট www.wbmsc.com, এই ওয়েবসাইট আমাদের ভিজিট করতে হবে। সেখানে কিন্তু আমরা 23/1/2024 তারিখ থেকে কিন্তু আমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবো। আমাদের অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইন করতে হবে এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করলে কিন্তু আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। কাদের জন্য? ক্লাস 1 থেকে 4 এবং 5 থেকে 8 তাদের জন্য। এবং এখানে যে পরীক্ষা নেওয়া আছে কিন্তু সুপ্রিম কোর্টে কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে যে 11/8/2023 তারিখের যে কেসের নির্দেশের রায়, সেখানে বলা হচ্ছে অনলি ডিএলএড ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে 1 থেকে 4 টেট পরীক্ষার জন্য এলিজিবল। তাদের যে টেটের সার্টিফিকেট আছে তারা কিন্তু 20/1/2024 তারিখের মধ্যে অনলাইনে আপলোড করতে পারবে। এখানে কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে www.wbmsc.com, এটা অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তারা আপলোড করতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছ দুটি হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, এই হেল্পলাইন নাম্বারে কিন্তু আমরা যোগাযোগ করতে পারবো। প্লাস এখানে ইমেল আইডি দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমরা ইমেল করে জানতে পারবো। গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে 9, 10, 11, 12 পরীক্ষা কবে কীভাবে হবে। এখানে দেখতে পাচ্ছ 9, 10 এবং 11, 12 তাদের পরীক্ষা নেওয়া হবে 3 মার্চ 2024, দেখতে পাচ্ছ মার্চের 3 তারিখে। গুরুত্বপূর্ণ একটি বিষয় রবিবার। এবং কটা থেকে নেওয়া হবে পরীক্ষা? 9, 10 পরীক্ষা নেওয়া হবে 10:30 থেকে 12টা, 10:30 AM থেকে 12টা। এবং 11, 12 পরীক্ষা নেওয়া হবে কটা পর্যন্ত? কটা থেকে? 11, 12 পরীক্ষা নেওয়া হবে 2:30 থেকে শুরু করে 4টে পর্যন্ত, দেখতে পাচ্ছ। তাহলে 9, 10 যেমন নেওয়া হচ্ছে 10:30 থেকে 12টা এবং 11, 12 নেওয়া হচ্ছে 2:30 থেকে 4টে। এবং এদের জন্য যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবো আমরা একই ওয়েবসাইট থেকে www.wbmsc.com, এবং এটা আমরা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবো। এবং কবে থেকে সেটা এখন আপডেট দেওয়া হয়নি, আমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট রাখতে বলা হয়েছে, চোখ রাখতে বলা হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই ছিল আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ নোটিশ বা আপডেট। অনেক দিন থেকে ডিলে হচ্ছিলো মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা নিয়ে, তো ফাইনাল কিন্তু নোটিশ আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে গিয়েছি। এখন আমাদের প্রস্তুতি নেওয়ার পালা। তো বেস্ট অফ লাক সবার জন্য। প্রত্যেকে গুরুত্বপূর্ণ আপডেট আরও পাওয়ার জন্য আমাদের BG master guide YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো করে পায়ে থাকবে। Thanks for watching BG Master Guide.